আমি সবসময় আপনার মঙ্গল কামনা করি এবং সারা জীবন করে যাব। আমার বিশ্বাস আপনি আপনার জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করুন। আপনার প্রতি আমার শুভকামনা, ভালোবাসা ও দোয়া সবসময় থাকবে। শাকিব খানের সঙ্গে আপনার দারুণ একটা কেমিস্ট্রি রয়েছে, মানে আপনারা দুজন দুজনের জন্য অনেক লাকি। তো কি মনে হয়, আপনারা দুজন দুজনের জন্য অনেক লাকি? শাকিবের জন্য অপু আর অপুর জন্য শাকিব খান, দুজন দুজনের জন্য অনেক লাকি। এক অনুষ্ঠানে অপুকে চমকে দিলেন শাকিব খান। ভিডিও বার্তায় শাকিব অপুকে বলেন, প্রথম থেকে আমি আপনাকে অনেক ভালোবাসি, কারণ আপনি আমার পরিবারের একজন। আপনি একজন ভার্সাটাইল অ্যাক্টর, যে কোনো চরিত্রে হোক আপনি যে আপনার অভিনয়ের দক্ষতা দিয়ে মানুষকে, মানুষের মনকে জয় করতে পারেন, সেটা আবারও আপনি প্রমাণ করলেন। এখন পর্যন্ত আপনি যেভাবে আপনার অভিনয় দিয়ে মানুষের মনে অবস্থান করছেন, ভালোবাসার জায়গাটা অবস্থান করছেন এবং বাংলা চলচ্চিত্রকে সফল করে যাচ্ছেন, সত্যিই খুব প্রশংসনীয়। আপনি আমার এমন একজন সহশিল্পী যার সাথে আমি আমার জীবনের সবচাইতে বেশি সংখ্যক সিনেমায় অভিনয় করেছি। আমি আপনাকে এত রূপে পেয়েছি যেমন আমার কেরিয়ারেও অনেক মাইল ফলক একটি সিনেমা, এবং আপনিও সেই সিনেমাতে ভূয়সী প্রশংসা করেছিলেন। প্রিয়া আমার প্রিয়া, সেটাও আপনি খুব পজিটিভ একটা চমৎকার অভিনয় করেছিলেন, আর সেটার জন্য আপনি কিন্তু খুব প্রশংসিত হয়েছেন। অ্যাট the same time আমি যেটা বলতে চাই যে আপনি চমৎকার একজন মানুষ, ফ্যামিলিয়ান একজন মানুষ। সে শুরু থেকে অন্তত ভালোবাসার থেকে আজ পর্যন্ত আমিও আপনাকে অনেক সম্মান করি। আমি সবসময় আপনার মঙ্গল কামনা করি এবং সারা জীবন করব। আমার বিশ্বাস আপনি আপনার জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করুন। আপনার প্রতি আমার শুভকামনা, ভালোবাসা, দোয়া সবসময় থাকবে।